হুগলি জেলায় বন্যা বিধ্বস্ত এলাকায় রাজ্য সরকারের পাশাপাশি ত্রাণ সামগ্রী বিতরণে হাত বাড়িয়েছে স্বেচ্ছাসেবী সংস্থাগুলি। এদের মধ্যে অন্যতম তারকেশ্বরের প্রয়াস। বিশ্বকর্মা পুজোর আগের দিন দ্বারকেশ্বর নদীর বাঁধ ভেঙে ভেসে যায় খানাকুলের তালিত গ্রাম। পাঁচ ছটি পাকা বাড়ি জলের তলায় তলিয়ে যায়। চোখের জল মুছতে মুছতে স্থানীয় বাসিন্দারা জানালেন, দুপুর দুটো নাগাদ হঠাৎ বাঁধের ছোট্ট গর্ত দিয়ে ঢুকতে শুরু করে জল। কিছুক্ষণের মধ্যেই ভেঙে যায় বাঁধ।
হুম।
তড়িঘড়ি আমাদের বাড়ি থেকে বের করে দেয়া হয়।
হুম।
ঘরের মধ্যেই টাকা পয়সা, সোনা দানা, আধার কার্ড, দলিল সমস্ত কিছুই পড়ে থাকে। চলন্ত কম্পিউটার জলের তলায় তলিয়ে যায়। সব শেষে হঠাৎ করে এরকম পথের ভিখারি হয়ে যাবে কেউ ভাবেনি।
বলছি, হানার সময় কী পরিস্থিতি?
হানা পরিষ্কার করে একটুখানি প্রথমে একটু একটু ঘোপ আছে, হানা তো অ্যাকচুয়ালি ভালোভাবে বাঁধা হয়নি।
নেই বাসনপত্র, নেই জামা কাপড়।
হুম।
ওই জয়েন্টগুলোর দিকে যেবারে একটু যেখানে হানা সেখানেই হানা বাঁধা,
প্রশাসনের দেওয়া ত্রিপলের তলায় কোনো রকমে রাত্রিবাস।
হুম।
আর একটু হানা বাঁধবেনি।
এই দুর্দশায় এই এলাকার মানুষের পাশে থাকতে তারকেশ্বরের প্রয়াস স্বেচ্ছাসেবী সংস্থা প্রায় দুশো জন বন্যা দুর্গতদের হাতে তুলে দিলেন ত্রাণ।
তো হানা দিয়ে তারপর কী কী ক্ষতিগ্রস্ত হয়?
সকলের আশীর্বাদ ও স্নেহ নিয়ে তাদের একটাই বক্তব্য, বাড়ালে দুহাত হবে শত হাত।
আহ, আস্তে আস্তে বাড়তে বাড়তে তারপরে মানে আগ- বিগত যে হানা হয়েছিল সেই হানার জয়েন দিকে জয়েনে ঘোগ পড়েছিল, সে আস্তে আস্তে বাড়তে বাড়তে উম, বাঁধ ভেঙে যায়, তারপরে প্রকট অবস্থা হয়ে যায়।
হুম। হুম।
মানে হ্যাঁ,
ঠিক আছে, আপনারা জলবন্দি হয়ে যায়।
হ্যাঁ, সবাই জলবন্দি,
সমস্ত এলাকার, এই এলাকার মানুষ সমস্ত জলবন্দী হয়ে যায়।
হ্যাঁ।
আর এখানে পাঁচ সাতটা বাড়ি একবার দম মানে গরিব মানুষ অনেক কষ্ট করে ঘর করেছিল, একদম তাদের ঘর বাড়ি একদম হচ্ছে সব মানে সব ভেঙে নষ্ট হয়ে গেছে।
হুম।
তাদের মানে তারা যে মানে সমস্ত জিনিসপত্র ফেলে রেখে।
কিছুই বার করতে পারবে না।